নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সবুজের যাত্রা। আর আজকে ভিডিও আলোচনা হচ্ছে osteospermum অথবা dimorphotheca, এছাড়াও আফ্রিকান ডেইজি নামে পরিচিত এই ফুলটি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামে অনেকে চিনে থাকেন। তো বেশিরভাগ জায়গায় এটি osteospermum বললে চিনবে এবং যে কোনো নার্সারিতে এটা osteospermum বললে চিনতে পারে। এছাড়াও dimorphotheca অথবা আফ্রিকান ডেইজি বলে চিনে থাকে। তো এগুলি আমি প্রতিস্থাপন করেছিলাম নভেম্বরের দিকে। এটি আদর্শ সময় অক্টোবর অথবা নভেম্বর টাইম। সেই সময় প্রতিস্থাপন করলে এটি প্রায় এপ্রিল পর্যন্ত ফুল পাওয়া যেতে পারে, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করে টানা এপ্রিল পর্যন্ত ফুল দেবে এই গাছটি। তো এর প্রতিস্থাপন সম্পর্কে এবং মাটি তৈরি এবং টব নির্বাচন সম্পর্কে বলবো। তো প্রথমে বলি, এই আফ্রিকান ডেইজি অথবা dimorphotheca গাছ প্রতিস্থাপনের জন্য দরকার এই ধরনের টব, অর্থাৎ এগুলি 7 ইঞ্চি টব নির্বাচন করতে পারেন। এই যে এগুলো নিয়েছি 7 ইঞ্চি করে সমস্ত টব। এছাড়াও আপনি 8 ইঞ্চি 9 ইঞ্চিতেও প্রতিস্থাপন করতে পারেন। আর এর মাটি প্রস্তুতির কথা বলি, আফ্রিকান ডেইজি প্রস্তুতির জন্য মানে প্রতিস্থাপনের জন্য দরকার ওয়েল ড্রেনেজ সয়েল, অর্থাৎ যেখানে জল দিলে সহজে বেরিয়ে যাবে এরকম মাটি প্রস্তুতি করতে হবে আপনাকে। তার জন্য নিতে হবে 50% সাধারণ বাগানের মাটি এবং 30% কম্পোস্ট। গোবর সার হলে 1 বছরের পুরনো, আর যদি আপনি পাতা পচা সার নেন সেক্ষেত্রে নিতে পারেন। এছাড়াও নিতে হবে 10% বালি, আর নেবেন কিছুটা, বাকি 10%-এর মধ্যে নেবেন নিমখোল, হাড়গুঁড়ো, শিংকুচি, আর কিছুটা ফাঙ্গিসাইড মিশিয়ে নেবেন, সেক্ষেত্রে ফাঙ্গাসের আক্রমণ হবে না। এ হচ্ছে মাটি প্রস্তুতির কথা গেল। এবং অবশ্যই টবের নিচে খোলামকুচি, এই যেগুলো ছিদ্র থাকে সেই ছিদ্রতে অবশ্যই খোলামকুচি দিয়ে নেবেন, তাহলে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে। এবং মোটা দানার বালি এর মধ্যে দিয়ে দেবেন টবের নিচে, তাহলে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে। এবং অতিরিক্ত জল যদি আপনি প্রয়োগ করে ফেলেন এবং যদি অসময়ে বৃষ্টি হয় সেক্ষেত্রে জল সহজেই টব দিয়ে বেরিয়ে যেতে পারবে। এই জন্য ওয়েল ড্রেনেজযুক্ত মাটি প্রস্তুতি করবেন। তো এই হলো। এবার প্রতিস্থাপন হয়ে গেলে তার 15 দিন পর এর মধ্যে যে কোনো চাপান সার অর্থাৎ ফসফেট এবং পটাশযুক্ত সার এর মধ্যে বেশি প্রয়োগ করতে হবে। যেখানে নাইট্রোজেনের পরিমাণ কম আছে সেরকম রাসায়নিক সারও প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে 10-26-26 NPK প্রয়োগ করতে হবে। আর যদি কেউ জৈবভাবে করতে চান সেক্ষেত্রে কলার খোসা দিতে পারেন, ভিজিয়ে রেখে কলার খোসা 2-3 দিন সেই জলটা এখানে প্রয়োগ করতে পারেন। আর সপ্তাহে একদিন করে পাতলা খোল জল প্রয়োগ করবেন এর মধ্যে।
আমি প্রয়োগ করে এসেছি, এই জন্য গাছে দেখেছেন প্রচুর কুড়ি এসছে এবং প্রায় এপ্রিল পর্যন্ত ফুল দেবে, প্রচুর কুড়ি এসছে এবং প্রচুর ব্রাঞ্চ। আর প্রথমে প্রতিস্থাপনের 15 দিন 20 দিন পর পিঞ্চিং করতে হবে, সেগুলো এরকম ঝাঁকড়া হবে এক একটা গাছ, আর প্রচুর ফুল পাওয়া যাবে। তো এখনও ফুল ফুটতে শুরু করেছে সবে, আরও ফুল পাওয়া যাবে, প্রচুর ফুল হবে এই গাছে আশা করছি। আর এর জল প্রয়োগের কথা বলি, এই গাছে প্রচণ্ড জল লাগে, অর্থাৎ সবসময় যেন টব স্যাঁতস্যাঁতে থাকে, শুকিয়ে গেলে হবে না, সেক্ষেত্রে গাছ ঝিমিয়ে পড়বে। আর গরম যখন বাড়তে থাকবে, অর্থাৎ বর্তমান এই সময়ে যখন একটু গরম বেড়ে গেছে, শীত চলে যাওয়ার পর, অর্থাৎ মার্চ মাসের দিকে, মার্চ এপ্রিলে জল কিন্তু দুবেলা দিতে হবে, টব যেন কখনো শুকিয়ে না যায়, সেক্ষেত্রে ফুলের ক্ষতি হবে এবং গাছেরও ক্ষতি হবে। এই গাছ প্রচণ্ড রোদ পছন্দ করে, যেখানে সারাদিন রোদ আসে, শীতকালে 7 থেকে 8 ঘন্টা যেখানে রোদ আসে সেই সমস্ত স্থানে রাখতে হবে। এবং গরম যখন পড়ে যাবে মার্চ এপ্রিলের দিকে, সেখানে সেমি শেড, অর্থাৎ যদি কোনো আপনার ইয়ে থাকে, মানে কী বলবো, হালকা রোদ্দুর এবং হালকা ছায়াযুক্ত স্থানে রাখতে হবে গরমকালে। এবং শীতকালে যেখানে 7 থেকে 8 ঘন্টা রোদ আসে সেই সব স্থানে এই গাছ রাখতে হবে, সেক্ষেত্রে ফুলের পরিমাণ ভালো হবে এবং ফুল খুব সুন্দর হবে, এরকম বড় বড় ফুল পাওয়া যেতে পারে। আর কীটপতঙ্গের আক্রমণ হয়, লেদা পোকায় পাতাগুলো খেয়ে নেয়, পাতার পরিমাণ দেখতে পাচ্ছেন ফুলের থেকে পাতায় বেশি হয় এর। তো নিম তেল মাসে মাসে স্প্রে করবেন, হবে না আক্রমণ। আর যদি অতিরিক্ত পরিমাণে আক্রমণ হয়ে থাকে তাহলে যে কোনো ইনসেকটিসাইড ব্যবহার করবেন, টাটা টাপগড় আছে সেটা ব্যবহার করতে পারেন, 1 ml 1 litre জলে গুলে স্প্রে করবেন। এই হলো কীটনাশকের কথা। এরপর বলি, এই যে ফুলগুলো শুকিয়ে গেলে, যেরকম এটা শুকিয়ে গেছে ফুলটা, ঝরে গেছে পাতাটা, এই ফুলটা কিন্তু নখের সাহায্যে কাটা যাবে না, যেহেতু ইয়েগুলো খুব শক্ত হয়, এইভাবে নেবেন, কেচির সাহায্যে কেটে দেবেন। এই যে কেটে না দিলে কী হবে, এই ফুল পরিণত হতে গিয়ে, মানে ফলে পরিণত হতে গেলে প্রচুর শক্তির প্রয়োজন আছে এবং গাছে এনার্জি সমস্ত এই ফলে অর্থাৎ বীজ পরিণত করতে লাগবে, সেক্ষেত্রে ফুলের পরিমাণ কমে যাবে। তার জন্য এই ফুল হয়ে যাওয়ার পর শুকিয়ে যাবে, 3-4 দিন পর এই ফুলগুলো শুকিয়ে যায়, তখন কেটে দিতে হবে, নাহলে ফুলের পরিমাণ কিন্তু অত্যাধিক কমে যাবে। গ্রীষ্মকালে দুবেলা জল দেওয়ার চেষ্টা করবেন এবং গাছ খুব ভালো থাকবে। দেখুন প্রচুর ব্রাঞ্চ এসছে আমার গাছে, প্রচুর এখনও ফুল হবে। তো এই ছিল আমার ভিডিও। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা যদি আপনাদের একটুকু উপকার হয়ে থাকে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।